এর মধ্যে শাকিব ভাই আরেকটা নতুন একটা ছেলের সাথে একটা কাজ করার কথা, সেটা আসতেছে, ইন্ডিয়ার কাজ করার আসতেছে।
শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পেয়ে গেছে। কুরবানি ঈদে মুক্তি পাবে সুপারস্টারের তুফান সিনেমাটি। এছাড়াও শাকিবের দরদ সিনেমাটি প্রস্তুত হয়ে আছে, কিন্তু সিনেমাটি কবে মুক্তি পাবে তা এখনও চূড়ান্ত না। মূলত এ তিনটি সিনেমা নিয়েই ভক্ত দর্শকদের উত্তেজনা। কিন্তু এগুলোর পরে কি? শাকিব খানকে নতুন আর কোন সিনেমায় দেখা যাবে তা জানার জন্য দর্শকরা মুখিয়ে আছেন। অনেকেরই ধারণা শাকিব খানের পাওয়া সরকারি অনুদানের মায়া সিনেমাটি হতে পারে। এর মধ্যে প্রিয়তমা ও রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান ঘোষণা দিয়েছেন হিমেল আশরাফের পরিচালনায় শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার পরিকল্পনা শুরু হয়ে গেছে। এখন তুফান সিনেমার শুটিং চলছে। রায়হান রাফির পরিচালনায় সিনেমাটি মুক্তি পাবে কোরবানির ঈদে। তুফান শেষ করে শাকিব কোন সিনেমার শুটিং করবেন তা হয়তো শাকিব ঠিক করে রাখলেও প্রকাশ পায়নি সংবাদ মাধ্যমে। সম্প্রতি বিজয় টিভিকে সাক্ষাৎকার দিয়েছেন প্রিয়তমা ও রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ। তিনি কথার এক পর্যায়ে শাকিব খানের আরও দুটি নতুন সিনেমার কথা জানান, যার মধ্যে একটি দেশের বাইরের।
যে আমার কাছে মনে হয়েছে যে আমি আরেকটু পরে কিছু করি। আর অনেক ভালো ভালো ছবি তো আসতেছে, তুফান আসতেছে, দরদ আসতেছে, এর মধ্যে শাকিব ভাই আরেকটা নতুন একটা ছেলের সাথে একটা কাজ করার কথা, সেটা আসতেছে, ইন্ডিয়ার কাজ করার আসতেছে। সো ছবিতে এমনিতেই মানে আসতেছে ভালো ভালো ছবি, আসুক এগুলো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মায়া সিনেমাটি হবে কিনা জানতে চাইলে হিমেল জানান তিনি বিরতি নিতে চান, তবে আরশাদ আদনান ও শাকিব খান যদি চান তাহলে হয়তো বিরতি না নিয়ে সিনেমার কাজ শুরু করবেন তিনি।